আপনার ঋণ হয়ে গেছে অনেক, পাহাড় পরিমাণ ঋণ হয়ে গেছে। এই ঋণের বোঝা নিয়ে আপনি অশান্তির মধ্যে রয়েছেন, এমন অশান্তি, আপনার মনে অনেক কষ্ট, আপনি খাইতে পারেন না, ঠিক মতো ঘুমাতে পারেন না, আপনার মনে খুব কষ্ট। আপনি যদি নিয়মিত এই দোয়াটি পাঠ করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত ঋণের বোঝা লাঘব করে দিবেন। যদি নিয়মিত এই দোয়াটি পাঠ করেন আপনার ঋণের বোঝা হালকা হয়ে যাবেন। পাহাড় পরিমাণ ঋণ যদি আপনার লাইফ জীবনে থেকে থাকে তাহলে ওই ঋণটি পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে এই দোয়াটা সব সময় পড়ার দরকার আছে। পাঁচ ওয়াক্ত নামাজে সালাম ফেরানোর আগে এই দোয়াটি পাঠ করতে হবে। এই দোয়াটি এমনভাবে পাঠ করবেন শুদ্ধ হবে, তাহলে আপনার জীবনে দেখবেন অনেক কিছু পরিবর্তন হয়ে গিয়েছে। সম্মানিত মা বোনেরা এবং ভাইরা আমার, এই দোয়াটি আপনারা সুন্দরভাবে পাঠ করবেন। আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। এই দোয়াটি যদি আপনারা নিয়মিত পাঠ করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পাহাড় পরিমাণ যদি ঋণের বোঝায় আপনার মাথার উপরে থেকে থাকে তাহলে সব কিছু লাঘব করার ব্যবস্থা করে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ। তাহলে নিয়মিত এই দোয়াটি পাঠ করতে হবে আমাদের। পাঁচ ওয়াক্ত নামাজে পাঠ করা সর্বোত্তম, তাহলে আপনার ঋণের বোঝা লাঘব করে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে আমরা সবাই আজ থেকে দোয়াটি পাঠ করবো ইনশাআল্লাহ।